ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যে মণিপুরে একটি বেকারি থেকে 29 জন সন্দেহভাজন বাংলাদেশিকে আটক করেছে Manipur পুলিশ। রাজ্যটির মুখ্যমন্ত্রী এন Biren Singh একথা জানিয়েছেন। তার দাবি, আটককৃতদের কাছ থেকে Assam থেকে ইস্যু করা Aadhar Card ও পাওয়া গেছে। সোমবার 2 ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV. মুখ্যমন্ত্রী এন Biren Singh এর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ সোমবার মায়াং ইম্ফল বেঙ্গুন এলাকায় একটি বেকারিতে অভিযান চালিয়ে সেখান থেকে কর্মরত সন্দেহভাজন এবং এই বাংলাদেশিদের গ্রেপ্তার করে। বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, আটককৃতদের কাছ থেকে Assam এর Aadhar Card উদ্ধার করা হয়েছে। তাদের বাংলাদেশি সন্দেহে আটক করেছে পুলিশ। তারা Manipur সরকারের Inner Line Permit ILP নীতি লঙ্ঘন করেছেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, যেহেতু আটককৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া নথিতে Assam এর উল্লেখ রয়েছে, তাই তাদেরকে Assam প্রশাসনের হাতে তুলে দেওয়া হতে পারে। শুধু তাই নয়, রাজস্ব দপ্তরে যে কর্মীরা ওই 29 জনের নামে ILP issue করেছিলেন তাদের সাসপেন্ড করে বলেও জানিয়েছেন প্রধান মুখ্যমন্ত্রী। তার কথায়, কেন্দ্রীয় সরকার মণিপুরের মানুষকে ILP ব্যবহারের অনুমতি দিয়েছে। তার একটাই লক্ষ্য, তা হলো রাজ্যবাসীকে সুরক্ষা প্রদান করা। কিন্তু যাদের সেই কাজ করতে হবে তারাই যদি এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এর ফল কী হবে? আমাদের আশঙ্কা, খুব সম্ভবত Bangladesh থেকে বেআইনিভাবে মণিপুরে ঢুকছেন কিছু মানুষ। Desk report, news point.